বৌমা রঞ্জা,
আচ্ছা,
আপনি আপনার সামনেটা যান, সামনেটা ওই সাইডে
ঠিক আছে, রাখো, শুভেচ্ছা রইল। জীবনে আরো ভালো ভালো দিন আসুক, তুমি প্রচুর উন্নতি করো। শুধু সেটা নয়, তোমার বাবা মা যেটা তোমাকে পরিশ্রম করে করেছে, তোমার বাবা মা তোমার পরিবারকে তোমাকে দেখতে হবে, সমাজ ব্যবস্থাকে তোমাকে আরো দেখতে হবে, সেই সমাজের কথা ভাবতে হবে।
তাহলে ছবিটা
তুমি যেন দেশের সম্পদ হয়ে লাগবো, কাজ করো, সেটাই আমরা চাইছি সবাই। তো তোমরা হচ্ছে ভালো থেকো, তোমার আগামী জীবনের শুভেচ্ছা রইল, ভালো থেকো।
আচ্ছা, আপনারা একটু চলে এসো, স্বপন টপন একটু এসো তো সবাই। যখন
আমার আর ডেট পাবেন না, সাত তারিখের আগে মিটিং একটা নিজেরা করুন। সাত তারিখে আমার ইয়ে আছে।
সুজলা দিয়ে আছেন তো আমাদের এই একটা মিষ্টি খুলো।
দু তিন দিনের
হ্যাঁ, হাতটা মুখটা আড়াল
ওখানে ভিডিও করছে, ওখানে কথা বল।
না, আজকে যেমন আপনারা খুব আনন্দিত হয়ে ঘাটাল মহকুমার বুকে একটা ছেলে এই ধরনের রেজাল্ট করেছে, আমরাও খুব গর্বিত। কিন্তু ওকে ওর ধারাটা এমনভাবে এগিয়েছে, বাবা মায়ের পরিস্থিতি খুব একটা ভালো নয়। তো যতটা পারবেন আপনারা দেখুন।
হ্যাঁ অবশ্যই, রাজীব রয়েছে, রয়েছে
হ্যাঁ, দুটো বই দিয়ে সহযোগিতা করলে ওর উপকার, একটা টিউশনি খরচা দিলে সেটা ওর উপকার।
শুনুন, বইয়ের যাবতীয় যা কিছু এ রয়েছে আমাদের বলবেন, আমরা হচ্ছে যতখানি
লোকালি আমাদের সুজিতদা আছে, সুজিতদার মাধ্যমে শুধু খবরটা পাঠাবে, আমাদের
ঠিক আছে? কিছু না
এইরকম মেয়ে যে আমাদের এই বাড়ির একটা মেয়ে খুব গরিব মধ্যে এখন
আছে, যে রাজীবদা পেছনে আছে, আমাদের এরিয়া কমিটির নেতা, পার্টির নেতা, কিন্তু আমাদের এইগুলোতে বিশেষভাবে ছাত্র সংগঠন, আমাদের এসএফআই আছে, যুব সংগঠন আছে, এদের ভাবার দরকার
শুনুন,
না করলে তো আমি মনের মতন পাচ্ছি না।
আমি বলছি, আমরা ছাত্র সংগঠন করে উঠে এসেছি, বুঝি যে কতখানি একটা ছেলে কি পরিমাণ থেকে কোন গরিব জায়গা থেকে উঠতে পারছে, আর কারা বড় বড় লোকেরা তারা কোন পরিস্থিতিতে তারা কি করছে, এর যাবতীয় কিছু সাহায্য করবার জন্য আমরা উৎসুক হয়ে রয়েছি। আমরা চাইছি শুধু ওই ওরকম ভাবে কয়েকটা বলে বলে দিয়ে চলে যাবো,
হ্যাঁ ছেলে আজকে হয়তো তিন চার নম্বরের ব্যাপার,
ওরকম ভাবে করতে আসিনি।
যা দেখলাম
আমরা চাইছি ওর পড়াশোনার খরচ আমরা যতখানি পারবো কালেকশন এবার সবার তো সেরকম সম্ভব না, আমরা কালেকশন করে সেরকম ভাবে করব।
না না সে তো
যারা আমাদেরকে সাহায্য করে, আমাদের সংগঠন মারফত তো অনেক ছেলেদেরকে সাহায্য করে, তারা আমাদের, আমরা চাইছি ওকে সাহায্য করতে, ঠিক আছে?
কিন্তু আমিও চাই, মানে হেল্প ছাড়া আমারও কষ্ট হচ্ছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, হেল্প ছাড়া আমার
সে তো হবেই একটা, সে এই এই ছেলেকে
আপনি বই বলুন যাই
কষ্ট হচ্ছে।
পড়াশোনা করানো কি খেনা খেলা কথা
হ্যাঁ
বলুন আমাদের
নাকি একটা?
হ্যাঁ, ওর মনের মতন একটা যখন বই
বলুন, আমরা এ করবো।
বার্তাটা দিতে হবে আমাদের।
বলছে, আমার মনে
দুটো টিউশনি খরচ দিল,
সুজিতদাকে সেভাবে বলতে
কষ্ট
সেগুলোও একটা ইয়ে
বলবে,
হচ্ছে, একটু মনে
আছে।
সুজিতদা আমাদেরকে জানাবে।
কষ্ট হচ্ছে, কিন্তু তাতেও আমি মানে অনেক ইয়ে করেও আমি বলছি না, তোর কোনো কিছু আমি ইয়ে করবো নি, যেটা তোর
দুটো টিউশনি খরচ পেলেও সেটাও একটা আমার।
আমরা ওই
চাই।
আপনাকে আপনাকে আমার প্রার্থী, আপনার প্রার্থী, আমাদের সবার প্রার্থী বললো, আপনি শুধু খবরটা মানে আমাদেরকেও মানে আপনার যে চাহিদাটা বা যেটা সমস্যা সেটা একটুখানি শুধু জানাবেন।
করেই বোমা আজকে আমরা।
জানানোর পরে আমরা তো সব সময় আছি এবং সেটা আমরা জানতে পারলে এসে হাজির হব।
ও তো ক্লাসের বই ছাড়াও অনেক নানাবিধি বই ফলো করে, কিন্তু আমি সবগুলাই মেনটেন করে মানে জুটাতে পারছি না।
আপনার তো সুজিতদাকে তো ভালোই চিনেন, আপনাদের গ্রামের লোক। হ্যাঁ,
না না ও খুব
আচ্ছা,
শুধু একটু
পড়াশোনা,
সুজিতদার কাছে
খবরটা দিবেন শুধু।
একবারে কবিতা আবৃত্তি থেকে শুরু করে এ টু জেড এবারে সুনাম আছে।
যদি সেরকমও হয় আপনারা এ করতে পারেন। আমাদের এ রাজীব দা আমাদেরকেও অনেকে বলেছে, যারা এ রয়েছে সংগঠনের, আমাদেরকে বই দেয়, বুঝতে পেরেছো তো?
হুম,
সেইগুলো আমরা এ করবো। যদি সেরকম কিছু হয় তুমি আমার বা আপনারাও আমার ফোন নাম্বার নিয়ে রাখতে পারেন, সরাসরি যোগাযোগ করতে পারেন।
সরাসরি একদম।
হ্যাঁ, সে আমাদের কমরেড হোক, রাজীব দা হোক, আমাকে হোক, একই তো, আমরা একই পরিবারের সব সদস্য। আমরা চাই যে আপনারাও আমাদের সেই পরিবারের সদস্য হিসাবেই বলুন কথাটা।
সুজিতদাকে জানাবেন।